ভালো
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আইন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামে আপনাদের এই যে সুপরিচিত ছোট জুয়েল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। জুয়েল ভাই, এটি কি মা বাচ্চা সেট ধরছেন?
ভাই, মা বাচ্চা সেট ভাই।
মা বাচ্চা সেট।
জি,
এই তিনটে বাচ্চা
এই তিনটে বাচ্চা আর এটা হচ্ছে মা, তিনটেই আপনার মেয়ে বাচ্চা ভাই।
কি বাচ্চা? এই তিনটে মেয়ে বাচ্চা। বয়স কেমন হয়েছে বাচ্চাগুলোর?
জি, বাচ্চাগুলোর বয়স মোটামুটি 1 মাসের মতো।
এক মাসের মতো। আর মায়ের বয়স?
জি, মায়ের বয়স আপনার 8 দাঁত ভাই।
8 দাঁত।
জি, নতুন 8 দাঁত, 6 দাঁতে ছিল।
আচ্ছা, হ্যাঁ,
দেখা দাও তো একটু দাঁতটা দেখা দাও। 6 দাঁতে ছিল, দেন কেবল এখনো সমান হয়নি, যে কেবল মানে 8 দাঁতের যে দাঁতটা লাস্টের দাঁতটা কেবল উঠতেছে। হ্যাঁ,
মানে নতুন।
নতুন। জি জি ভাই,
ভাই, এই মা আর তিনটে বাচ্চা, মানে চারটে তাহলে মেয়ে বাচ্চা।
জি, চারটে মেয়ে। দেখ, জি জি, মাটার ধরটা দেখেন।
মেয়ে বাচ্চা মানে মা মেয়ে আর তিনটে মেয়ে বাচ্চা। হ্যাঁ, অনেক।
অনেক সময় আমরা যে ওই যে প্রতিবেদনে বলি না যে যেগুলা মেয়ে বাচ্চাগুলোর ছায়াগুলা লম্বা, সেই মেয়ে বাচ্চাগুলো আপনারা নিয়ে খামার শুরু করেন, মানে বাচ্চা ধারণ ক্ষমতাগুলা বেশি হবে, বাচ্চা মনে করেন যে ভালো আসবে, বাচ্চা বেশি হবে, সব দিক দিয়ে পারফেক্ট হবে।
হ্যাঁ, বাচ্চা ধারণ ক্ষমতা বেশি থাকে। হুম হুম হুম।
একটু লম্বা চড়া মা দেখে বাচ্চা ছাগল দেখেও যারা খামার করতে চান কিনবেন, ভালো হবে।
আচ্ছা ভাই, এই সেটটার দাম কত রাখবেন?
জি ভাই। ভাই এই সেটটা তো দাম চাইলে তো মনে করেন যে 45-40 চাওয়া যায়, ওইভাবে না, 37,000 টাকা দাম পড়বে।
37,000 টাকা।
জি,
এর মধ্যে কি ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন, তাই না?
সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই। জি, আবার দেখেন এই বাচ্চাটা দেখেন একদম মার্বেল চোখ আসছে।
আচ্ছা,
হ্যাঁ, এই একটা বাচ্চা, এই একটা বাচ্চা, আপনার এই একটা বাচ্চা, তিনটাই ব্ল্যাক কালারের।
আচ্ছা, এই তিনটে, হ্যাঁ, তিনটে মেয়ে বাচ্চা আর হচ্ছে একটা মা, চারটেই মেয়ে।
জি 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 জি, চারটেই মেয়ে।
আপনারা নিলে একটা পাঁঠা নিলে একটা খামার হয়ে যাবে বাসায়।
জি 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 ভাই,
তো ঠিক আছে ভাই, মা বাচ্চা ধরছেন। এই বাচ্চাগুলোর বয়স কি হয়েছে?
জি জি, বাচ্চাগুলোর বয়স 1 মাস প্লাস ভাই।
1 মাস প্লাস।
জি,
আর মায়ের বয়স?
মায়ের বয়স 6 দাঁত ভাই।
মায়ের বয়স 6 দাঁত।
জি জি জি
ভাই, দুধের রোলান তো মাশাল্লাহ,
ভাই, এই দুইটা বাচ্চা একদম প্রান্তিক খামারের কাছ থেকে সংগ্রহ করা।
তাই?
জি, একদম যেটা সঠিক সেটাই বলবো।
হ্যাঁ,
এই উনি বলছে যে এই দুইটা বাচ্চা দুধ খাওয়া পরও 1 থেকে 1.5 লিটার পরিমাণ দুধ ও বের করে।
দুধ হয়। এই যে দুধের ওলান দেখেন, এই যে,
জি জি, আর এগুলো বাচ্চা দেখেন, এগুলো বাচ্চা কিন্তু যদি সচরাচর কেটেও বেশি দেখেন, এগুলো কিন্তু পাতা খায়, দেখেন পেট ভরা, হ্যাঁ?
হ্যাঁ, পাতা খাইছে না?
পাতা খায় কিন্তু পেট ভরা।
দুটো বাচ্চা অনেক সুন্দর।
এরা কিন্তু দুধের পাশাপাশি সবকিছু খায়, ঠিক আছে।
তাই
এগুলো বাচ্চা যদি আলাদাভাবে কেটে বেশি, তাও এই বাচ্চার দাম আছে 20 থেকে 22,000 টাকা, অনায়াসে দাম আছে।
ভাই, কত দাম রাখবেন কন?
দেখেন দুধ খাওয়া দেখা দিতে।
এই তো, কত দাম রাখবেন কন?
ভাই এই বাচ্চা সহ এই মা ছাগলের সেট দাম পড়বে ফিক্সড প্রাইস ভাই 38,000 টাকা দাম পড়বে।
হ্যাঁ, 38,000 টাকা।
জি জি, আপনার এইটা হচ্ছে খাসির বাচ্চা ভাই।
এটা খাসির বাচ্চা আর এটা মেয়ে বাচ্চা।
জি, এটা খাসির বাচ্চা আর এটা মেয়ে বাচ্চা। দেখেন
মানে এটা কি খাসি বানা ফেলা হয়েছে না পাঠা আছে?
না, খাসি বানানো হয়েছে এটা।
খাসি বানানো হয়েছে।
যা, জি খাসি বানানো হয়েছে।
আচ্ছা, এই
এই দেখেন ভাই, টান দিবেন একদম ভর ভর করে দুধ মনে করেন মাটিতে পড়ে যায় ভাই, এরকম একটা পরিবেশ।
রাইট, এই যে একেবারে
এই দেখেন একদম মনে করেন যে সেই ভাই, একদম মনে করেন যে 30,000 টাকা দাম, কোনো দরদাম করা যাবে না ভাই। দুধের সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
এই দুই বাচ্চা আলাদাভাবে কিনতে যান কয় টাকা লাগে দেখেন, অনলাইনের ক্ষেত্রে পৌঁছা দেবো।
অনলাইনে অর্ডার, অনলাইনে কিনলে আপনি পৌঁছা দিবেন, এই তো?
দেখেন ভাই, এটা হচ্ছে আপনার তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
এটা কি খাসির বাচ্চা?
জি, যেমন কালার কম্বিনেশন দেখেন, একদম নাম্বার 1 গর্জিয়াস কালারের একটা তোতাপুরি খাসির বাচ্চা।
বয়স কি হয়েছে?
এই খাসির বাচ্চাটার বয়স মোটামুটি আপনার 4 মাস প্লাস হবে।
4 মাস প্লাস। দাম কত রাখবেন এটা?
জি, দরদাম বলতে আপনার একদম পড়বে 20,500 টাকা।
একদম 20,500।
জি জি জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন। এই যে সুন্দর, এই যে সাইডে দেওয়া হাঁটে বেড়াচ্ছে দেখেন।
জি জি জি
এই যে এই বাচ্চাটা খাসির বাচ্চা নিয়েন, যারা বড় খাসি পালবেন তারা এই বাচ্চাটা নিয়েন।
জি ভাই, এই দুইটা আপনার খাসির বাচ্চা ভাই।
এই দুটো কি ভাই? খাসির বাচ্চা।
জি, তবে এই দুইটা কিন্তু একই মায়ের বাচ্চা ভাই।
বয়স কি হয়েছে এগুলার? একই মায়ের খাসির বাচ্চা।
জি, একই মায়ের খাসির বাচ্চা।
ভাই বয়স কি হয়েছে এগুলা?
এগুলোর বয়স আপনার মোটামুটি 4.5 মাস।
4.5 মাস।
জি, দুইটা বাচ্চা একসঙ্গে একদম 36,000 টাকা।
দাম কত রাখবেন দুটো খাসির বাচ্চা? 36,000।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। দেখি একটু ঘুরা দেন তো এপার ওপার করে।
জি দেখেন, এই দেখেন বাচ্চাগুলা দেখেন, যেরকম বডি, হ্যাঁ, যেরকম গ্রোথ শরীরের, যেরকম ওয়েট, এরকম হাইট, এর চেয়ে যদি এরকম কোয়ালিটির বাচ্চা
এই যে বডি ফিটনেস ভালো বাচ্চার। এই বাচ্চাগুলো যারা বড় খাসি পালবেন তারা চয়েস করেন,
আর হয় না। জি জি জি, যারা 2026 উপলক্ষে একটা ইয়ে করতে চায়, মানে কুরবানির জন্য তৈরি করতে চায়, এই বাচ্চাগুলো নিতে পারে
নিতে পারবে। ঠিক আছে। তাই এই দুটো কি ভাই?
ভাই। এই দুইটাই আপনার ব্ল্যাক ডায়মন্ড,
তাই না? কি
দুইটাই বিটলের, একটা এই সামনেরটা খাসির বাচ্চা, পিছনের এটা মেয়ে বাচ্চা।
এটা খাসি বাচ্চা আর ওইটা মেয়ে বাচ্চা, একই মায়ের।
জি জি, দুইটা একই মায়ের ভাই। জি, এগুলার বয়স আপনার 4 মাসের কিছু নিচে হবে।
বয়স কি হয়েছে? 4 মাসের কিছু নিচে হবে।
জি ভাই, দুইটা বাচ্চা একসঙ্গে একদম 25,000 টাকা পড়বে,
দাম কত রাখবেন দুটো বাচ্চা একসাথে? একসাথে 25,000। ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
এই যে এই বাচ্চাগুলো নিয়ে, একটা মেয়ে বাচ্চা আছে, একটা খাসির বাচ্চা আছে, হ্যাঁ, একসাথে মানুষ হয়ে যাবে।
জি, এবং দুইটা একই মায়ের, একসাথে থাকবে, খাবে, ভালো হবে।
সুন্দর বাচ্চা দুটো এবং কালার গোটাটাই ব্ল্যাক,
জি, একদম মনে করেন যে গোটাটায় কোনো জায়গায় কোনো স্পট নেই না ভাই।
স্পট নেই। ঠিক আছে। কি বাচ্চা ভাই এটা?
এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, দেখেন কালার গর্জিয়াস একটা কালার।
জি <laughs> জি ভাই, গোলার কম্বলগুলা দেখেন অনেক সুন্দর।
ভাই বয়স কি হয়েছে বাচ্চাটা? এবং ছোট্ট মুখ।
জি জি, শর্ট ফেস, একটা এটার বয়স আপনার 3.5 মাস প্লাস।
ভাই বয়স কি হয়েছে এটার? 3.5 মাস প্লাস।
জি ভাই, এই মেয়ে বাচ্চাটা দরদাম বলতে একদম 13,000 টাকা পড়বে।
দাম কত রাখবেন এই মেয়ে বাচ্চাটার? 13,000।
জি, এই দেখেন গ্যাপটা দেখেন, গ্যাপটা দেখেন।
যারা খামার করবেন তারা এই বাচ্চাটা নিয়েন। হ্যাঁ, অনেক লম্বা, সে লম্বা বাচ্চা।
জি, বয়সের তুলনায় গ্যাপটা অনেক সুন্দর আছে ভাই।
এই 13,000 টাকার মধ্যে আপনি যদি অনলাইনে অর্ডার করেন, আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দেবে ভাই, এর কোনো খরচ দিতে হবে না, এর এই টাকার বিকাশ খরচও দিতে হবে না।
জি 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 জি, না না না, জি জি জি
নিয়ে নে বাচ্চাগুলো, খামার করার জন্য এই বাচ্চাগুলো নিয়ে, সুন্দর বাচ্চা। ভাই কি ভাই এটা?
ভাই, এটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা, এই যে নাক কান মুখ।
জি,
ভাই এই বাচ্চাটার বয়স কি হয়েছে?
এটার বয়স আপনার 4 মাস।
4 মাস।
জি, দরদাম বলতে একদম 16,000 টাকা পড়বে ভাই।
দাম কত রাখবেন? একদম 16,000, ডেলিভারি বিকাশ সহ।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
হ্যাঁ, বড় খাসি পারলে এগুলো নিয়েন।
16,000 না, আরো 500 কমায় দিলাম, একদম 15,500 যান।
15,500 একদম।
জি ভাই, এটাও খাসির বাচ্চা ভাই।
ঠিক আছে। এটা কি ভাই? এটা তো বড় সড়ো একটু।
হ্যাঁ, বড় খাসির বাচ্চা।
ভাই এটার বয়স কি হয়েছে?
এটার বয়স আপনার 4.5 মাসও প্লাস।
4.5 মাসও প্লাস।
জি, মোটামুটি 5 মাসের মতো, বড় সড়ো বাচ্চা।
দাম কত রাখবেন?
এই বাচ্চাটা মানে বয়সের তুলনায়, জাতের তুলনায় দাম হিসেবে সাশ্রয়ী আছে। সেটা হচ্ছে যে একদম 19,000 টাকা পড়বে ভাই।
একদম 19,000, ডেলিভারি বিকাশ সহ।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
এই যে বড় খাসি পারলে এই খাসিগুলা চয়েস করেন, এই খাসিগুলা 1.5-2 বছর পালতে হবে।
জি জি, এটা দুই পাশে দেখায় দিই, দেখেন খাসিটা লম্বা চড়া কত দেখেন, হ্যাঁ কতখানি লম্বা চড়া দেখেন।
হ্যাঁ, এই যে এপারে একটু সাদা আছে, লম্বা চড়া খাসি। হ্যাঁ, 1.5-2 বছর পালতে হবে, মানে এটা 26-এর কোরবানি টার্গেট করে এই খাসিটা নিয়েন।
26-এর কুরবানি টার্গেট করবে, এগুলো বাচ্চা 120 কেজি প্লাস বডি ওয়েট আসবে ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই।